হৃদয় সামাজিক সংস্থার পুজোর বস্ত্র বিতরণ। হৃদয় সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে বুধবার উধারবন্দের লারসিং বাগানের অধীন ছোট সিঙ্গা বাগানে বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রায় একশো জনকে শাড়ি বিতরণ করা হয়। গোটা অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দেন বিবেকানন্দ পাঠ মন্দিরের শান্তনু পাল, দেবাশিস চক্রবর্তী, অমল বারিক, চরণ মুন্ডা প্রমুখ। হৃদয়ে পক্ষে উপস্থিত ছিলেন সভাপতি উৎপল দেবরায়, সম্পাদক কৃষ্ণ কংস বণিক, সাংস্কৃতিক সম্পাদক প্রদীপ রঞ্জন পাল, সদস্য অনুপম দে প্রমুখ। Bureau report, Barak vision.
প্রধানমন্ত্রী এসেছিলেন, প্রধানমন্ত্রী এসে প্রধানমন্ত্রী এসে ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী জন্ম উদযাপনের জন্য আরম্ভ করে গিয়েছেন। তাই মানুষ মানুষের জন্য কাজ করে যাচ্ছি আমরা। এই হৃদয় সামাজিক সংস্থা উত্তরোত্তর আরও বেশি আপনাদের সহযোগিতা করার জন্য আমরা আমরা দায়বদ্ধ। আমরা উধারবন্দে প্রথম এসেছি, উধারবন্দের মানুষের সেই ভালোবাসা, সেই প্রীতি আমরা মনের মধ্যে নিয়ে যাব। আপনারা আপনারা আশীর্বাদ করবেন যাতে হৃদয় সামাজিক সংস্থা চলার পথে তার যেন শেষ না হয়। এই ভগবানের নিকট সেই আশীর্বাদটুকু রইল। নমস্কার।